আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল 8:30। আমি ঘুম থেকে উঠছি 7টার সময়, ঘুমাইছি 3:30টায়। তাই 7টার সময় উঠলাম, উঠে কি করলাম সেটা শোনো। প্রথমত করছি রেডি টেডি হয়ে নিছি, সব কিছু গোছগাছ করলাম। এখন বের হব ঢাকা যাওয়ার উদ্দেশ্য, যে ডাক্তার দেখানোর জন্য। তোমাদের তো অনেকদিন বলতেছিলাম যে ডাক্তার দেখাইতে যাবো, ডাক্তার দেখাইতে যাবো। আজকে ফাইনাল রওনা দিতে পারলাম। আর সবচেয়ে আজকে এই মুহূর্তে একটা কথা মনে পড়ছে, যতবার আমি চিকিৎসায় যাই শনিবার আমার জন্য যাত্রা শুভ। এটা আমার ইতে পাইছি যে শনিবার আমার যাত্রাটা শুভ। আজকে শনিবার আমি রওনা দিচ্ছি যে কোনো কারণে ঢাকাতে, তাই হঠাৎ করে এই কথাটা আমার মাথায় আসলো যে শনিবারই আমি রওনা দিচ্ছি ডাক্তার দেখানোর জন্য। নিশ্চয়ই আমার রিপোর্ট ভালো হয় যেন, আর আমি যে সুস্থ হয়ে যাই এটাই চাই, যে নিশ্চয়ই সব কিছু যেন আমার সাথে ভালো হয়। কারণ শনিবারের দিন আমি যতবার চিকিৎসায় গেছি শনিবারে গেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে বাড়ি ফিরি। তাই এবারও যেন আমি ভালোভাবে আসতে পারি। তা আমাকে দেখলে মনে হয় না যে উপর থেকে যেন আমি এত বড় অসুস্থ, কিন্তু আসলে আমি অনেক অসুস্থ। সেটা তোমাদেরকে কেমনে বুঝাবো যে এতটাই অসুস্থ। তাই এসে নি, তারপরে বলবো। যদি ওই রিপোর্টটা ভুল হয় তাহলে ওটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। তা চলো বের হই, তারপরে আবার বাসে বসে কথা বলবো।
প্রথমত গলাচিপা থেকে গাড়িতে উঠে গেলাম, যে বাসে উঠে গেলাম, টিকিট কেটে বাসে উঠে গেছি। এই হলো বোন পাশে বসে আছে, আর আমি বাসে উঠলেই বমি আসে, তা তবুও ঝালানা পাশে রোদ তা ওখান থেকে এই যে টিকিট করে নিলাম। পটুয়াখালী এসে তোমাদেরকে আবার ভিডিও করা শুরু করলাম যে পটুয়াখালী থেকে টিকিট করে নিয়েছি সাকুরার। যে সাকুরার টিকিটটা প্রথম বাসটা মিস করছি, পরের বাসটা উঠে গেলাম। অনেকক্ষণ ওয়েট করছি ওখানে বসে বসে, তারপরে এই যে বাসে উঠে যাচ্ছি। আর প্রথমত আজকে প্রথমবার আমি পদ্মা সেতুটা পাড়ি দেব, যে পার হয়ে যাব, এটা খুবই আনন্দের একটি বিষয়। কারণ সবাই বলতে পারো আজ তো পদ্মা সেতু উদ্বোধন হয় নাই, তুমি এখনও যাও নাই? না, আমি কখনোই যাইনি, আজকে ফার্স্ট টাইম যাব। কারণ আমার বাসের জার্নিটা একদমই পছন্দের না, আমি রিক্সায় বা লঞ্চে জার্নি করতে ভালো লাগে, কিন্তু যাইনি। নদীপথে প্রচণ্ড নদীতে তুফান, তার জন্য ভালো লাগতেছিল না। আর সব কিছু তোমাদেরকে এক ঝলক দেখাই নিতে আছে। আর বোন দেখো ঘুমাইতে আছে কীরকম, আমিও ঘুমাইয়ে পড়ছিলাম যে বমি আসে, তারপরে ঘুমাইয়ে পড়ছি আর বোন ঘুমাই পড়লো। মাথার ছোট চুলগুলো পাগলের মতন উঠতেছিল। আর এই দৃশ্যগুলো ঘুমের জন্য অনেক কিছুই মিস করে গেছি, যে তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। কারণ হচ্ছে যখন তখন ঘুমাই পড়তে আসি, বোন ঘুমাই পড়তে আসে, এটাই হলো। আর বোন ঘুমাইলে তো কোনো হুঁশ থাকে না, আর আমি তো মানে একটু মোটামুটি সচেতন থাকি, এটাই হলো কথা। তা ফাইনালি কথা বলতে বলতে বরিশাল থেকে গাড়ি ছেড়ে দিল।
আর এসে বরিশালের এই পাশে এসে একটা কাউন্টারে গাড়িটা থামালো, ওটা কোন জায়গা আমি চিনি না, তাই ওখানে হাত মুখ ধুলাম, ওয়াশরুমে গেলাম। বোনও হাত মুখ ধুইছে, ওয়াশরুমে গেল। তাই একটু ওখানে গায়ে মুখে পানি দিয়ে আসলাম, ভালোই লাগবে যে মুখে টুকে পানি দিলাম, মাথাটা একটু পানি দিছি। এই জায়গাটায় আসছি। আর এটা কোন জায়গা? এটা একটা সাকুরার কাউন্টার। এই জায়গায় 20 মিনিটের জন্য থামাই আমাদেরকে খাবার টাবার খেতে বলছে, তাই আমাদের সাথেই খাবার ছিল, ওগুলো খেয়ে নিয়েছি। তারপরে আবার চলছি। বোন আবার ঘুমাইয়ে পড়লো, যে সে ঘুমাইয়ে পড়ছে। প্রথম আমি ঘুমিয়ে পড়ছিলাম হাত মুখ ধুয়ে এসে। তারপর ফরিদপুরের রেল স্টেশনে আসার পর আমি সজাগ হয়ে গেলাম। আর এই হলো ফরিদপুরের রেল স্টেশন, যেটা দেখার মতন একটা দৃশ্য। আর ফরিদপুর শহরটা অনেক সুন্দর। ফরিদপুরের মানে রাস্তাগুলা এত সুন্দর, মুখেই শুনছি, আজকে দেখে মুগ্ধ হয়ে গেলাম, যে দেখেই মুগ্ধ হয়েছি। এতদিন খালি কানে শুনে মুগ্ধ ছিলাম। তাই তোমাদের সাথে গল্প করতে করতে তো আমি শেষ, সে এতটাই ভালো লাগছে। আর একটু ভালো লাগতো গরমটা না থাকলে, এত প্রচণ্ড পরিমাণ গরম। আর আমি এসিওয়ালা বাসে আসি নাই, কারণ তাহলে আমি জানালা খুলে ভিডিও করতে পারবো না, তার জন্য আমি লোকাল বাসেই আসলাম। এসিওয়ালা বিএবি বাসগুলো আসলাম না, কারণ ভিডিও করাটা আমার মনের একটা ছিল যে আমি পদ্মা সেতু পাড়ি দেবো, তা আমি ভিডিও করবো না, এটা তো হইতেই পারে না। আর ফাইনালি এইটা বঙ্গবন্ধু কী জানি জায়গাটার নাম আমি জানি না সঠিক নামটা, ওই জায়গাটা থেকে যাচ্ছি। আর এটাকে মনে হচ্ছে কি বিদেশি কোনো একটা রোড দিয়ে যাচ্ছি, এরকমের অনেকগুলো রাস্তা, তারপরে সাথে আছে ওটাকে কি বলে ট্রেনের রাস্তা, বা রাস্তাগুলো এদিকে ওদিকে আঁকা বাঁকা হয়ে গেছে। খুব সুন্দর একটা জায়গা, দেখতেই পাচ্ছ যে কীরকমের। আর গাড়িগুলো মানে এত দ্রুত দৌড়ায়, মানে বাতাসের সাথে নাই, মিনিটে শেষ হয়ে যায় এরকমের, মানে এত পড়ছে গাড়িগুলো দৌড়াতেছিল। এটাই ছিল মানে আজকের ভিডিও তোমাদের দেখানোর আমার। আর আমি তো এরকমেরই যেখানে যাই তোমাদের জন্য ভিডিও রেডি করেই বেরোই। তাই তোমাদের সাথে গল্প করতে করতে তো অনেক দূর চলে আসলাম। আর সব আমি দেখব, তোমাদেরকে দেখাবো না, এটা তো হতেই পারে না। যারা আমার বাংলাদেশি ভিউয়ার্স তারা তো সবাই জানোই পদ্মা সেতু সম্পর্কে অনেক কিছু, বাট আমি তো ওই রকমের তোমাদের মতন ঘোরাফেরা বেশি করি না, তাই জানি না। তাই আমার কাছে এটা অসাধারণ লাগছে আর দেখতেও ভালো লাগছে। আর আমি মন ভরে একটু দেখে নিলাম। আর এই বিল্ডিং উঠতে আছে অনেক সুন্দর, চারপাশে কেন জাল দিয়ে আটকালো সেটা খুঁজে পাচ্ছিলাম না, একটু ভালো করে কিছু দেখতেই পারি না। বাট গাড়িটা এত জোরে চলে, মানে দেখা দড়ি আর চলে যায়। আর বোন বলতে আছে বাতাসে ফোনটা পড়ে যাবে, বাতাসে ফোনটা পড়ে। ও যখন একটু ঘুমায় তখন আমি ক্যামেরাটা অন করি, একটু ভিডিও করি, এটাই হলো কথা। আর এই পদ্মা সেতু যখন পাড়ি দেবো, এটা একটা ছোট নদী, আর এই হলো পদ্মা সেতু। তোমাদেরকে ফাইনালি পদ্মা সেতুটা দেখালাম যে দেখো কত বড় নদীটা, আমরা উপর থেকে ব্রিজটা, তাই আমরা যাচ্ছি যেন অনেক বড় একটা নদী। আর যখন আমরা লঞ্চে আসি, এই ব্রিজটার নিচ থেকে লঞ্চটা আমাদের বুড়িগঙ্গা নদীতে যায়। এটা হলো কথা যে এই পদ্মা সেতুর নিচ থেকে আমাদের বুড়িগঙ্গা নদীতে লঞ্চটা যায়। আর এই সেতুর উপরে দাঁড়াইয়ে তো ছবি টবি তোলা নিষেধ, তবু অনেকে বাইক নিয়ে আসে, শখের বিষয়ে দাঁড়ায়, দুখানা ছবি তোলে, এটা যার যার পার্সোনালিটি, কিন্তু জানি না, বাট আমি তো বাইকে কখনোই আসবো না, আর আমার এটা সম্পর্কে ধারণাও নেই। আর ফাইনালি এই দেখো বোনকে ডেকে উঠালাম যে দেখো দি এটা কোন জায়গায় আসছি, ঢাকার ভিতরে চলে আসছিনি। তারপর বোন বললো হ্যাঁ আমরা ঢাকা ঢুকে গেছি, যে পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা ঢাকার ভিতরে ফাইনালি ঢুকে গেলাম। তাই এখন তো ঢাকা চলে আসলাম। আর ওই গানটা মনে আসলো যে ঢাকার শহর আইসা আমার নয়ন জুড়াইলো লাল নীল নীল বাতি দেখা, তাই গানটা আমার মনে পড়ে গেল যে। আর প্রথমত এই যে বুড়িগঙ্গা নদীটাও তোমাদেরকে এক ঝলক দেখাই নিয়ে গেলাম গানের ফাঁকে, যেন তোমাদেরকে এক ঝলক দেখাই দিলাম। আর আমি গানটা নত ভালো পারি না, তাই কবিতার মতনই তোমাদেরকে শুনিয়ে দিলাম যে ঢাকার শহর আইসায় আমার নয়ন জুড়াইল লাল নীল নীল বাতি দেখা, আর পারি না, ভুলে গেছি, এটাই হলো কথা। তাই যাই হোক, আমি গান কখনোই পারি না, বাট একটু ফানি করলাম, মজা করলাম। বাট ঢাকা আমি অনেক ঢাকা আসছি, কিন্তু ব্রিজটা পার হলাম প্রথম, এটা আমার প্রথম অভিজ্ঞতা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম এই অভিজ্ঞতাটা, এটাই হচ্ছে কথা। তাই চলো ফাইনালি যে এরকম করতে করতে তোমাদের দেখাতে দেখাতে আমি নিয়ে যাই বাসাতে আমায়, তারপর বাসায় গিয়ে আবার তোমাদের সাথে কথা বলি। আর এই হলো বাসায় চলে আসছি, দেখতেই পাচ্ছ এসে সামনের রুমে বসলাম, ড্রয়িং রুমে। এখন বাজে 7টা, আমরা 7টার সময় আসছি। এখন গোসলে যাব, ফ্রেশ হবো, তারপরে আসি তোমাদের সাথে কথা বলতে। আর শরীরে চাচ্ছে না কিছু।
চলে আসছি বাসায়, এসে গোসল টোসল করে শুয়ে আছিলাম, এখন উঠলাম, খাবার খাবো, তার জন্য ফোনটা চার্জে দিয়ে খাওয়া দাওয়া করতে টেবিলে চলে যাই। আর আজকে আর ভিডিওটা কন্টিনিউ করব না, এখন রেস্টের দরকার, কালকে সকালে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তাই ভিডিওটা ভালো লাগলে কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের নোটিফিকেশন পাওয়ার জন্য। আর বাসা থেকে শর্ট হাতার জামাগুলোই নিয়ে আসছি, পুরো হাতার জামা আমি আনি নাই। তো চলো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট।